আমরা জমজম ক্লিনিক বন্ধ চাই, যাতে বন্ধ করে তালা পড়ে এই জমজম ক্লিনিকে।
পাবনার ঈশ্বরদীতে জমজম স্পেশালাইজড হাসপাতালের আয়া ও ঝাড়ুদারকে দিয়ে ডেলিভারি করার ফলে মৃত্যু হয়েছে নবজাতকের, যার প্রতিবাদে মানববন্ধন করেছে নবজাতকের পরিবার ও এলাকাবাসী। এগারোই জুন মঙ্গলবার সকাল দশটার দিকে শহরের রেলগেটে এই মানববন্ধন আয়োজন করা হয়। এ সময় পরিবার ও এলাকাবাসী ক্লিনিক বন্ধের দাবি ও ডাক্তার নাফিসা কবির সহ ক্লিনিকের আয়া ও ঝাড়ুদারদের শাস্তির দাবি জানান। এর আগে গত শনিবার আট জুন রাত দশটার দিকে উপজেলার পৌর এলাকার হাসপাতাল রোডে অবস্থিত জমজম স্পেশালাইজড হাসপাতালে লালপুর উপজেলার দুয়ারিয়া ইউনিয়নের মাঝগ্রাম এলাকার সাইদুর রহমানের স্ত্রী ঝিমু খাতুন ডেলিভারির জন্য ভর্তি হন। পরে ডাক্তার নাফিসা কবির ঝিমুকে দেখে আল্ট্রাসাউন্ড করতে বলেন। রিপোর্ট দেখে ঝিমুর পরিবারকে নর্মাল ডেলিভারির জন্য তিন ঘন্টা অপেক্ষা করতে বলেন। এরপর তিনি বাসায় চলে যান। পরবর্তীতে রাত তিনটার দিকে ঝিমুর প্রসব বেদনা শুরু হয়। এ সময় ডাক্তারকে খবর দেওয়া হয়। ডাক্তার না আসায় ক্লিনিকের আয়া ও ঝাড়ুদাররা ডেলিভারি করতে ব্যর্থ হওয়ায় নবজাতকের সঙ্গে সঙ্গে মৃত্যু হয়। এই বিষয়ে সেই দিনই মৃত নবজাতকের পিতা সাইদুর রহমান ঈশ্বরদী থানায় লিখিত অভিযোগ দেন। মানববন্ধন শেষে একটি মিছিল নিয়ে ঈশ্বরদী থানায় যায় পরিবার ও এলাকাবাসী। সেখানে তারা বিভিন্ন দাবি নিয়ে স্লোগান দিতে থাকে। পরে থানার অফিসার এসে পরিবেশ ঠান্ডা করে তাদের সুষ্ঠু বিচারের আশ্বাস দেন।